women have been subjected we need to all follow the religion of humanity women get a weapon use men's war finishes for women it goes on and on and on সতেরোই ডিসেম্বর হাউস অফ কমন্সে গ্লো ওয়েমেন সিআইসি এর উদ্যোগে ওয়েমেন কনফ্লিক্ট অ্যান্ড জেন্ডার বেসড ভায়ালেন্স দ্য কোয়েস্ট ফর জাস্টিস অ্যান্ড সিকিউরিটি শীর্ষক একটি রাউন্ড টেবিল অনুষ্ঠিত হয় প্রতিষ্ঠানটির সিইও স্নিগ্ধা মিষ্টির সঞ্চালনায় অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বার্কিং অ্যান্ড ডেগেনহামের এমপি মিস মার্গারেট মুলানে অনুষ্ঠানে আরও ছিলেন সান্ডারল্যান্ড ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর বিলান ডক্টর মারেক ড ঠোর মেরি ডেমোক্রেটিক রিপাবলিক কংগ্রেস সাবেক সেনাপ্রধান মিস্টার মুসি মঙ্গোলিয়া দূতাবাস লন্ডনের ফার্স্ট সেক্রেটারি মিস মুগি ছিলেন বার্কিং ও ডেগেনহাম নিউহাম এবং টাওয়ার হ্যামলেটসের বিভিন্ন কাউন্সিলর বৃন্দ অনুষ্ঠানে বিভিন্ন উইমেন অর্গানাইজেশনের প্রতিনিধি এবং বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরাও ছিল আসলে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যে একটা হ্যারাসমেন্টের মধ্যে যাচ্ছি আমরা উইমেনদের একটা উইমেনকে একটা ওপেন হিসেবে ইউজ করা হচ্ছে এবং দেন যে আমাদের উইমেনদের বেসিক যে নিটটা এবং সেটাকে ফরওয়ার্ড করে যে কনফ্ল তৈরি হচ্ছে এবং যুদ্ধ ক্ষেত্রে সবচেয়ে বেশি আসলে সাফার করছে আমাদের যুদ্ধ যদি বলেন ওয়ার্ল্ড পলিটিক্সে কোনো কিছু হলে সেখানে দেখা যাচ্ছে উইমেন গেট ট্রাফিকিং সো আদার কিলিং কিলিং মাস এই জিনিসগুলো আসলে স্টপ করা এবং এইটার এফেক্টটা আমাদের আসলে কীভাবে পড়ছে একটা জেনারেশন বাই জেনারেশন এবং সেখান থেকে কতটুকু আমাদের আসলে এক্সিস্ট করা উচিত সেখান থেকে আমাদের আসলে অনুষ্ঠানে তাদের রিলেভেন্ট দেশের নারীদের সামাজিক পরিস্থিতি অধিকার এবং যুদ্ধকালীন জেনোসাইডের কথা তুলে ধরেন মার্গারেট এই ইস্যুতে তাদের লেবার সরকারের পলিসি তুলে ধরেন এবং পার্টি কাউন্সিলে এই বিষয়ে আরো জোরালো মত তুলে ধরবেন বলে আশা প্রকাশ করেন One of my points of view for this is we need to all follow the religion of humanity because to hurt each other, whether you're male, female, two males, two females, whatever the case is, if you follow the religion of humanity, develop humanitarian qualities within ourselves, you will find that you will have a much more peaceful attitude towards others and you will never be able to hurt another person this way. So, my message to everyone is I I pray there's peace in the world and we start off teaching our young children uh, how to become more peaceful so we can have a better future this event is uh, really a very good one because that's given us the opportunity to reflect on uh, genders and also women's rights which is a uh, hot topics around the world today and uh, in uh, particular in africa for instance where many women have been subjected especially in uh, war-dominated areas Actually, uh, um, in the battlefield, the men's war finishes. For women, it goes on and on and on. Um, and uh, we all, when we talk about the conflict and when we talk about the war, we only read history, which is his story. I would like people to read her story as well. Uh, and I think education is the first step, but uh, we need more women in, in policy making, the decision making position. Otherwise, it won't change, we won't be able to change the situation.